বান্দার সাতটি কাজে আল্লাহ তাআলা কষ্ট পান এবং তার উপর নারাজ থাকেন। কোনো মানুষকে কোনো কথা বলার আগে আমরা চিন্তা করি সে রাগ করবে কিনা অথবা কষ্ট পাবে কিনা, কিন্তু একটিবার কি চিন্তা করে দেখেছেন আপনার কোন কথায় বা কোন কাজে আল্লাহ তাআলা কষ্ট পান? আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হন। চলুন জেনে আসি আল্লাহ তাআলা বান্দার কোন কথায় কষ্ট পায় এবং রাগ করে। আল্লাহ তাআলা যদি আমাদের উপর থেকে মুখ ফিরিয়ে নেয় আমরা ধ্বংস। হাসরের ময়দানে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে উম্মত বলে পরিচয় না দেয়, আল্লাহ যদি আপনার দিকে ফিরেও না তাকায়, তখন আপনার কি হবে? এখন সময় থাকতে অবশ্যই জানতে হবে এই বিষয়গুলো। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটি শেয়ারে কোনো এক মুসলিম ব্যক্তি এই বিষয়টি জানতে পারবেন। মুসলিম হিসাবে আপনার নিজেকে সৌভাগ্যবান মনে হলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আমরা সেই জাতি যারা একজন মায়ার নবী পেয়েছি, কোরআন পেয়েছি জীবন ব্যবস্থার জন্য। অবশ্যই আমরা সৌভাগ্যবান যারা আল্লাহকে সরাসরি সেজদা করতে পারি, আলহামদুলিল্লাহ। বান্দার যে কাজে বা যে কথায় আল্লাহ তাআলা কষ্ট পান তার মধ্যে এক নম্বরে রয়েছে গালাগালি করা। আজকাল তো গালাগালি আমাদের একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। ভালো কথা থাকুক বা না থাকুক মুখে সবসময় গালি থাকবে। উঠতে বসতে গালাগালি করা আমাদের স্বভাব হয়ে গিয়েছে। এই অভ্যাসটি ভাই ও বোনেরা আমরা অবশ্যই পরিবর্তন করব। দুই নম্বরে হিংসা করা। এক ভাই অন্য ভাইকে দেখলে হিংসা করে, এক বোন অন্য বোনকে দেখলে হিংসা করে, বন্ধু বন্ধুকে দেখলে হিংসা করে। হিংসা হিংসে দুনিয়াতে ভরে গিয়েছে। হিংসা যার মধ্যে আছে তার ভিতর ঈমান থাকতে পারে না। তিন নম্বরে মা বাবার উপর কথা বলা। প্রিয় দর্শক, মা বাবার উপর কখনো কথা বলবেন না। মা বাবা হলো আল্লাহর দেওয়া একটি নিয়ামত, একটি রহমত। যে মা বাবা আমাদের ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছে অবশ্যই তাদের মূল্যায়ন করবেন, তাদের আদেশ নিষেধগুলো মেনে চলবেন, নয়তো আল্লাহর লানত আপনার উপর। পাঁচ নম্বরে দাঁড়িয়ে পানি পান করা। প্রিয় দর্শক, দাঁড়িয়ে পানি পান করবেন না, তাহলে আল্লাহ আপনার উপর নারাজ হবে। ছয় নম্বরে বাড়িতে মেহমান দেখে নারাজ হবেন না। আপনারা জানলে অবাক হবেন যে আল্লাহ তাআলা যখন কোনো বান্দার উপর খুশি হন তখন তার ঘরে আল্লাহ তাআলা মেহমান পাঠান। অবশ্যই মেহমান দেখলে হাসি মুখে থাকবেন এবং যথেষ্ট আপ্যায়ন করবেন। অতিথির মনে কষ্ট দিবেন না, তাহলে আল্লাহ আপনার উপর নারাজ হবেন। সাত নম্বরে আজানের সময় কথা বলবেন না অথবা কাজ করবেন না, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হবেন এবং কষ্ট পাবেন। প্রত্যেকটি ধর্মে কেন মিথ্যা কথাকে মহাপাপ বলা হয়েছে তা নিয়েই আধুনিক গবেষকরা একটি নতুন তথ্য দিয়েছে। একটি মিথ্যা কথা বললে মানুষের কি ক্ষতি হয় তারই বাস্তব উদাহরণ দিয়েছে আধুনিক সভ্যতা। এবং মিথ্যা কথা বললে যে পাঁচটি মারাত্মক রোগ হয় তা কতটা কঠিন এবং একটা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে তারও সত্যতা তুলে ধরেছে। আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং সতর্কতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। মিথ্যা কথা হচ্ছে খুবই খারাপ একটি গুনাহ। একটি মিথ্যা কথা জাহান্নামে যাওয়ার জন্যই যথেষ্ট। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছিলেন, আমি পাপ থেকে বাঁচতে চাই। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। সকল পাপের মূল উৎস হলো মিথ্যা কথা। একটি মিথ্যা কথা ঢাকতে মানুষকে একের পর এক মিথ্যা কথা বলতে হয়, কিন্তু সত্যি কথা বললে সেটা এক নিমিষেই ফয়সালা হয়ে যায়।